দেখতেছি কর্তা দিনে দিনে আপনি যে বিয়ে জনতা বাড়তাছে, দুই দিন পরে মনে হয় আপনি লাদা বাস হয়ে যাবেন গিয়া।
এটা আল্লাহ তাল্লাহ জানে।
এটা তো কইছেন ঠিক কথা হই।
তো ফয়সাল,
হ্যাঁ
তোমার যে আগে তিনটা ভাবি আছে, একটা তো ভয় ফুলাবান দিতালো না।
হ্যাঁ
এই কারবাই নিয়ে আছে আছে গো, কারবাই সেরান আছে সারাইন আছে, এ সেরান আছে কারবাই ছাড়াইন আছে কারবাই সেরান আছে কারবাই ছাড়াইন আছে কারবাই গো। আমরা ঘটক, আমরা শাদি বিয়া দিয়ে দেই।
এ ভাই,
জি ভাই, আসসালামু
জোড়া লাগাই, জোড়া জোড়া জোড়া।
এ ভাই, আপনারা কি বেচেন ভাই?
আলাইকুম ভাই। ভাই আমরা তো কিছু বেশি না, আমরা হচ্ছি ঘটক, সেরাইন আছে সেরান আছে, আর বিয়া শাদি দিয়ে দিই আমরা ঘট আছে রে।
তাইলে কিসের জন্য আপনারা? আমি আরো ভাবছি আপনারা মনে হয় কোনো কিছু কিনা বেচা করেননি,
না না, আমরা
বারে বারে আইটিয়া এই লাভরের কাজ নিছি।
তাহলে এটা যোগাযোগ করে পরে আপনারা সন্ধান দিতে হবে।
না না না, আমরা ডাক কিভাবে কাজ করি, সেরা সেরি থাকলে জোড়া লাগাই
আমরা হচ্ছি আমরা হচ্ছি ডিজিটাল ঘটক। এই যে প্যান্ট শার্ট পইরা গড়ি সানগ্লাস লইয়া আমরা অনেক এই সিস্টেমে আমরা বিয়া শাদি করা।
হ্যাঁ, ও তাইলে ওই তো সামনে বাড়ি দেখা যাচ্ছে, আপনারা যায় তাইলে দেখেন সন্ধান পান কিনা।
দেন না কোনো ঘটকে এগুলো নে।
আচ্ছা এরপরও ভাই আপনি একটু এক করেন খবর আগে যদি থাকে আমরা টেলিফোন নাম্বারটা zero one seven two five তিরিশ চুয়াত্তর ষোলো, এই নাম্বারে ভাই একটা ফোন দা যোগাযোগ করেন।
আচ্ছা আমি আমি হ্যাঁ ওকে ওকে।
সেইরান আসেনি, সারাইন আসেনি, হ্যাঁ আর কিছু কোয়া না তো ডাক দিলে আমরা আপনি ডাক দিন।
এই ও আপনারা সেরা সিরে আছে গো বারে, থাকলে বাইরে আয়েন, আমরা জোড়া লাগাই দেই, আয়েন আয়েন। কইতে ভাই
আমার মনে হয় বাইক তো হইতো না, বাইক তো
আইন দে, সামনে সামনে বাইরে সব ধরাই দে, আয়েন আয়েন আয়েন। সেরা সেরি অনেক দূর থেকে আইছি।
আমরা জোড়া লাগাই দে, আমরা ডিজিটাল ঘটক, আমরা রাতে একবার বললে বিয়া শাদি আর ভাঙতো না।
ফয়সাল,
হ্যাঁ কর্তা,
আগে আসছিলাম আমি এক গ্রামের মুরল,
তা তো অবশ্যই।
এখন হয়েছি দশ গ্রামের মুরল।
আমি দেখতেছি কর্তা দিনে দিনে আপনি যে বিয়ে জনতা বাড়তাছে, দুই দিন পরে মনে হয় আপনি লাদা বাস হয়ে যাবেন গিয়া।
এটা আল্লাহ তাল্লাহ জানে।
এটা তো কইছেন ঠিক কথা হই।
তো ফয়সাল,
হ্যাঁ
তোমার যে আগে তিনটা ভাবি আছে, একটা তো ভয় ফুলাবান দিতালো না, একটা তো সুরতে দেওয়ালাম না।
হ্যাঁ,
এই যে সলিমুলের যে বিধবা বউটা আছে, এটা কেমন?
এটা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কি তোমার কর্তার লগে একটা ফিটিং দেওয়া জানা?
তাছাড়া কর্তা আগে আপনি তিনটা বিয়া করছেন।
আরে একজন পুরুষ মানুষের সাইডটার মতো বিয়া করার বিধান আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই তো আপনি কর্তা।
এটাতে কোনো বাধা বিঘ্ন নাই। এখন ব্যবস্থাটা কি দেখো?
ব্যবস্থা হচ্ছে এই যে চৌধুরী বাড়ির মুকলেশ ভাই আছে না, আর এই যে বায়েশ্বরের মঞ্জিল ভাই, এরা দুইজনে দেখলাম ইদারিং ফেরি কইয়া এই ডিজিটাল ঘটক নাকি সাজি।
হ্যাঁ হ্যাঁ,
তে মানুষের কাছ থেকে আমি শুনছি একবার দুটো ছেলে আর মেয়ে যদি এরা সাক্ষাৎ করতে তা হইলে নাকি আর বিয়া না করাইয়া উপায় নাই। তা হইলে আপনি কিছু টিয়া পয়সা দিলে কর্তা, আমি ঘটকের সাথে যোগাযোগ করতাম, যোগাযোগ করলে পরে তো আপনি বিয়াটা এই করাইতাম আর কি। এতে আপনি কি কোন কর্তা?
এখন আচ্ছা পয়সা
হ্যাঁ কর্তা,
কথাটা তো ঠিক কইছো। টিয়া পয়সা তো আমার কোনো সমস্যা না, আমার কি আর ছয় সমস্যা? টিয়া পয়সা কোনো সমস্যা আছে?
না কর্তা,
মাল সম্পত্তি তা কেডা খাইব, এই যে জিপুত নাই আমার।
আমি তো এই কথাই কইলাম।
এখন সলিমুলের বউটার একটু ইয়ে, আমার একটু চাইছে, আমি দেখছি বেটি রে, আমার একটু ভালো লাগে, এটা দেওয়া একটা ফিটিং ফিটিং দেওয়া যাক কিনা,
মেয়েও কিন্তু অনেক সুন্দরী, কিন্তু এর আগে যে বিয়া হয়েছে একজন দেখলে কিন্তু এই কথা কইতো না।
এইটাই তো তোরা।
এই জন্য তো আমি কইতাছি মানে।
আচ্ছা ঘটকের সন্ধানটা লাগাও, টিয়া পয়সা দিতে লাগে তেমনি সমস্যা।
হ্যাঁ আচ্ছা, তে আপাতত যে আমি কথা চাই আম আপনি পাঁচশো টাকা দিন, আমার
পাঁচশো দিতাম আপাতত,
পাঁচশো টাকা দিলে একটা যাতায়াত খরচ আছে না।
নেও
এই এটা নিয়ে আমি এখন আমার পড়া
কামটা যেন আর এই ঘটকটা লই আমার তাই তাই।
আর এটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না কথা, একশোর মাঝে একশো হইবে। আপনি শুধু দোয়া করেন আমি যামু আর কাম পিটিং দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, সলিমুলের বউটারে শুধু চলে বলে কুশলে খালি ফিটিংটা দিতারি, আমার জীবনের কাজটা একবারে মিটে যাইব।
আমি গেলাম কথা।
যাক পয়সা তো পাঁচশো টাকা দিছি, নতুন ঘটক বাড়িছে যে ডিজিটাল ঘটক বলে আবার কেনা মুখলেস আর মঞ্জিল, যাক শুধু ফিটিংটা দি তারে টিয়া পয়সা গেলে যাক আমার কাজটা তোমার মিটবে। যাক একটু লেস নিয়ে করে।
গো বিয়া করার কেউ আসেনি? জামাই জামাই আসেনি? আমরা সেই রান আছে, বিয়া দেয়া দে করায় দে। আসেননি গো কেউ বিয়া করবেন? থাকলে আমরা কইতারেন, আপনার কাছে ভালো ভালো সেরানদের অফার আছে।
আছেন গো বাড়িতে কেউ আছে?
এই কেডা কি বেছো তোমরা?
আরে বাবা, আমরা কিছু বেশি না,
আরে আইছো দিন কেডা তোমরা? আইও এদিকে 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 আইও।
আমরা হলো ডিজিটাল ঘটক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো বস কিছু বেশি না, আমরা হইলো ডিজিটাল ঘটক।
মুখলেস ভাই না রে?
হ্যাঁ
আমরা মঞ্জিল ভাই না?
জি জি জি।
এই তুই সেরা না, তোমার তোরে সেরা না।
বউ বউ বসেন বসেন।
কি অবস্থা আছেন আপনি?
আর আর
তো মঞ্জিল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন নি? তাহলে
মুক্তেশ ভাই
হ্যাঁ ভাই ভালো আছি।
চিনছেন আমরা
চিনছি কি মানে আপনারা তো আগে কৃষি কাজ করতেন, এই কবে ঘটকেরই ফেসা লইলেন কবে?
কৃষি কাজ করতাম। ভাই কোয়েন না, কৃষি কাজ করে জীবনটা একবার বরবাদ করে লাইছি। হসু আছে না হসু, আরে একখানি গেছে হসু করছি, আধখানি গেছি হাওয়ার তলে, মুড়ে মুড়ে পুষে না হসু করিয়া গৃহস্থী মানে একবার জীবন শেষ করেছি, গৃহস্থী পুষে না।
হুম,
ওখানে হলো ডিজিটাল গট গটকালি করি, এই বাড়ির মেয়ে এই বাড়ির ছেলে এই বিয়া শাদি করায় দিই।
সুমন যাও বাবা, যাও বাবা, যাও যাও, যাও।
এই যে আইনা চিরুনি দিয়ে কাজ করে ভাই।
ওরে বাবা, আপনারা তো কি ধরনের মেয়েটি আছে দেখানছেন একটু,
অনেক অনেক।
মেয়ে আপনি কি দেখবেন, এই যুগের যত আধুনিক মডেল মেয়ে আছে, আপনি কি মডেল মেয়ে চান নাকি খুব ধার্মিক মেয়ে চান?
দেখানছেন।
কোন ধরনের মেয়ে চান আপনি? দেখেন আপনি খালি পছন্দ করবেন কোনটা আপনার পছন্দ হয়েছে, যেটা কোন এইটা ওই।
এই যে মুরব্বী মেয়েটা, মুরব্বী মেয়েটা, মুরব্বী মেয়েটা।
হ্যাঁ এই যে দেন, মানে আপনি কই এনে এন কোন মেয়েটা, এই যে এখন একটা ইয়ে আছে, মানে আপনি বিয়া কার জন্য?
হ্যাঁ
আপনার ছেলে মেয়ে বড় হয়েছে ভাই,
আমি তো আমার ছেলে ফেলে না, আমার তো ছেলে ফেলে না, আপনি কি জানেন না নাকি?
হ্যাঁ বাচ্চা বলা হয়েছে না, তো বিয়া দি বলে করছেন দুইটা না তিনটা শুনছি আমরা।
না, তিন বিয়াটা করছি এর লাগে তো আবার বউ খুঁজতাছি। আর আজকে তো আপনারা একটু নাম শুনিয়া আমার যে বাড়ির ছেলেটা পয়সা তো পাঠাইছিলাম।
জি হুম হুম কাজের ছেলেটা।
জি জি জি, আপনার সাথে কি সাক্ষাৎ করে বিষয়টা তো বুঝছেন।
জি বুঝছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভাই বলছি।
আরে আমরা দুজন আমি এই বাড়ির গিয়া খুঁজেছি, খুঁজে তো হইতাছি না।
আরে বাবারে,
আমি তো আর এই যে কর্তা সাহেবের লাগিয়ে এই যে একটা বিয়া করা নি ব্যাপার ইটা লাগে গেছিলাম।
কি কি মনে করিয়া
তো যাই হোক, অনেক তো আপনারা আইসা বুঝছেন, কর্তা লো সাক্ষাৎ হয়েছে। তো আশা করি অনেক কাজ আর দেরি তো না। আর আপনারা অনেক নাম শুনছি, আপনার ডিজিটাল ঘটক, কাজটা মনে হয় ডিজিটাল মতোই হইব আর কি। এরা আমি আপনার বাড়িতে খুঁজেছি দুজনে
আমরা যে কামের মাঝে হাত দিই, একবার যদি হাত দিতারি কাঠ হলে আড়ার মতো লাগিয়ে দেবো, আর ছুড়ার কোনো ব্যবস্থা নাই।
ইটা দুই উনিশ আমি আপনার বাড়িতে মানে দইরা গেছি আর কি।
আমরাও যাইতাছি এর মাঝে যাওয়ার পথে কর্তাদের ডাইকে আমরা খারাপ করছি, জিগাইতেছে আপনার উমুক উমুক না, আমরা কইছি হ।
আর কর্তারা কইলাম
তো বিয়েটা কি আপনিই করবেন?
ফয়সাল তুমি যাও।
আচ্ছা এটা কথা আমি গেলাম, আসসালামু আলাইকুম।
তো বিয়েটা কি আপনি নিজেই করবেন?
জি
বাচ্চা বলা মনে হয় না দেখে।
জি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক তো,
ভালো মঞ্জিল ভাই, ওই যে ওই যে বুঝছেন আপনি?
আচ্ছা ছবি আমি দেখাইতে তাই যেই ছবিটি পছন্দ লাগে আপনার, ইয়ং বা আছে বা একটু মধ্যবয়স্ক আছে, আপনি যেমন পছন্দ সবগুলি দেন, দেখা যেটা কইবেন এটার পিছনে আমরা ধরবো।
হ্যাঁ ভাই করেন। হ্যাঁ
দেখেন
দেখি। হ্যাঁ
ভাই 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 এইগুলি নেই, এইগুলি না।
হ্যাঁ
এক এক আপনার সন্ধান নিতে আপনার খুঁজতে সহজ হইব।
আচ্ছা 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 কোন?
আপনারা তো সব গ্রাম হয়ে যান, আলগির সরের কোনো মেয়েটির ছবি নাই, এ আনতে দেখা
হ্যাঁ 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 আছে আছে। আরে এই মেয়েটা তো আপনার বিশ্ব সুন্দরী মেয়ে, দেহার মতো মেয়ে, কিন্তু দোষ আছে একটা।
কি দোষ আছে কেমন?
দোষটা হইলো বিয়া হইছে,
আর ইটা কোনো সমস্যা না ঘটক সাহেব, ইটা কোনো সমস্যা না।
জামাই মরে গেছি গা।
আপনার দেখান মেয়েটা দেখান চলবো চলবো কি মানি।
চলবো চলবো। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে যদি চলে তে দেন, বাইর করতেছি বাইর করতেছি।
পাইছেন পাইছেন?
এই এই যে মেয়েটা, এই যে মেয়েটা, এই যে এই যে।
এই যে
দেখি দেখি মেয়েটা সেই সুন্দর তরি বা।
আরে মঞ্জিল ভাই, আমি এই মেয়েটাই তো খুঁজতেছি, এটা তো আমার কলজার কলজা জানের জান।
আরে তাই নাকি, তাই নাকি?
আমি তো পয়সা দেখা তুমি এই উদ্দেশ্য হই আপনারা এই মেয়ের সন্ধানে, আপনারা যদি এই মেয়ের সন্ধান আমার লাইছেন আর কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই দেখেন কেমন ব্যবস্থা করা লাগবে।
আরে বস আপনি কি কন, মেয়ে যেটা আপনার যে চেহারা বডি আর মেয়ের যে বডি চেহারা রূপ, তাদের যে রূপ একেবারে একশো একশো ফিটিং। এর লাগে ওই তো কইতাছি আপনারে এই মেয়ে বিয়া যেভাবে করাই দিয়া, কিন্তু বস
এটা কত লাগবো খালি আপনি মুখলেস ভাই আমার জানাই দেন, আপনারা যে সময় লাগে।
মাল লাগবো, বিষয়টা কত লাগবো যে এটা আপনি কন।
বড়
আরে টেহার চিন্তা করেন কেন?
আরে এটা তো দরকার,
টেহা ব্যাংকের চেক দিয়ে দেন, যে সময় যত লাগে খালি খরচ করবেন,
ঠিক আছে। হুম, কাজের
ঠিক আছে,
কিন্তু মেয়ে কিন্তু আমার এটা লাগবে।
কথা চিন্তা না।
একশো একশো আপনি নিশ্চিত থাকতে পারেন।
আর আজকে যেহেতু আইছেন, আপনি যেহেতু এরকম পেশা গৃহস্থ যে সাইরা এই পেশাতে নামছেন,
হ্যাঁ
নামছি ভাই, অবশ্যই লাগবো কিছু, আসা যাওয়াটা দিয়ে দেন,
খরচ পাতিতে কিছু লাগবে। আমি আজকে কিছু ক্যাশ দিয়ে দিতেছি, এটা জ্যাম একটা ব্যবস্থা,
করবো।
এখানে দশ হাজার আছে, চলবো তো।
আচ্ছা আপাতত চলবো, আরেকবার কালকে আবার কিছু লাগবো, ওটা দেন মুকলেশ ভাইয়ের কাছে দেন।
আচ্ছা, এটা আপাতত চালাই নেই।
আপনার কাজ শেষ হইলে দুইজন আমার নদীর পার কিছু জায়গা আছে না
আচ্ছা এমনি তো সব জায়গা আপনার রুল।
আমারও, এনতে আপনারা বিশ শতাংশ এলারে বিশ শতাংশ আমি লিখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরে কি কন মুকলেশ ভাই,
বাড়ি ঘর করতে তো টিয়া পয়সা কিছু লাগে, এইটা আমি তো এমনি বেটে কিন্তু এটা আমার লাগবে।
দেখছেন না কইছিলাম যে গৃহস্থির কিচ্ছু নাই, গটকালি একটা করতে জীবনে লাই, দেখছেন হয়ে গেছে কাম।
মরলের মরলের কাজ হয়ে গেল,
তাহলে আজকে
তাহলে
আমরা কাজ হয়ে গেল।
উঠেন, আমার একটা দরবার আছে রাত্রে আবার।
আজ আসি। জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আর আর একটা সুখবর তো আপনারা দিছি না,
আর কিরকম সুখবর?
আমি তো আগে এক গ্রামের মোড়ল আছিলাম, এখন তো আল্লাহ চাইলে আমি দশ গ্রামের মোড়ল হইছি।
জি আলহামদুলিল্লাহ, আপনারে আল্লাহ একবারে হাতে ধইরা দিতাছে।
বাহ বাবা,
এইটা কোয়েন যে মেয়েরে।
আর এই মেয়েও তো আপনার সম্বন্ধে জানে ওই।
আপনার কথা কইলে নি পাগল হয়ে যাইব। কি কোন আপনি?
আচ্ছা,
আচ্ছা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাক দিয়ে আল্লাহ চাইলে আমার মনের আশাটা নিয়ে পূর্ণ করে, আর ঘটকের মনের আশা আমি পূর্ণ করে দেমনে, যদি আমারটা পূর্ণ। যাক মন কাম।
আমি চাইলে কি না পারি, শুধু পারি না মরা মানুষকে জিন্দা করতে।